Hello Dubai আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা সবাই জানেন TapTap Send দিয়ে আপনি বাংলাদেশে খুব সহজে ইউএই থেকে টাকা পাঠাতে পারেন কোনো ধরনের চার্জ ছাড়া। এর আগে আমি আমার ইউটিউব চ্যানেলে দুটি ভিডিও বানিয়েছি কিভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন, কিভাবে ভেরিফিকেশন করবেন। সেখানে আমাকে অনেকে কমেন্ট করেছে অনেকের ইউএই ব্যাংক অ্যাকাউন্ট না থাকার কারণে তারা হচ্ছে টাকা পাঠাতে পারছে না। সো আমি আজকে আপনাদেরকে দেখাবো যাদের ইউএইতে ব্যাংক অ্যাকাউন্ট নাই, ব্যাংক অ্যাকাউন্ট ছাড়াও আপনি বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন Botim অ্যাকাউন্ট ইউজ করে। সো আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি Botim অ্যাকাউন্ট ওয়ালেট ক্রিয়েট করবেন, সেখানে আপনি মাস্টার কার্ড ক্রিয়েট করবেন এবং সেই মাস্টার কার্ড আপনি TapTap Send-এ অ্যাড করে খুব সহজে টাকা পাঠাতে পারবেন। এবং আপনার Botim অ্যাকাউন্টে টাকা রিচার্জ করাটাও খুব সহজ। যে কোনো জায়গা থেকে, যে কোনো মোবাইল রিচার্জের বুথ থেকে আপনি Botim অ্যাকাউন্টে টাকা রিচার্জ করতে পারবেন যে কোনো অ্যামাউন্ট। এটি ব্যবহার করে আপনি খুব সহজে বাংলাদেশে বিকাশ, রকেট, নগদ এবং ব্যাংক অ্যাকাউন্টে যে কোনো